হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কুয়েত কোন কাজে সবথেকে বেশি বেতন, কোন কাজ করলে সবথেকে বেশি ভালো হবে তা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো কুয়েতে পার্ট টাইম পাওয়া আর কি খুবই টাফ, তা আমি আগেও অনেক ভিডিওতে বলেছি। তো আপনারা যারা দেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আসবেন, তো আপনারা যদি সেলাই কাজ পারেন বা চুল কাটার কাজ পারেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা পার্ট টাইম না থাকলেও আপনারা একটা মেশিন নিয়ে সেলাই কাজ করতে পারবেন, বা আপনার বিল্ডিংয়ের নিচতলায় একটা চেয়ার বসে চুলও কাটতে পারবেন। তো মাসে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আর যারা পার্ট টাইম করতে চান মাতামের মাঝে, মাতামও সব থেকে বেশি ভালো, বেতনও মোটামুটি চলে। মাতামের মাঝে কাজ করতে পারেন, মাতামও আর এখন লোক টানতেছে প্রচুর, পার্ট টাইম করতে পারবেন। তো আমার থেকে ভালো হবে, সব থেকে ভালো আপনারা চুল কাটার কাজ করতে পারেন, নয়তো আপনারা কাটিং করতে পারেন, সেলাইয়ের কাজ করতে পারেন। বিভিন্ন পিস কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে। আপনারা যারা ছোটোখাটো জিনিস নিয়েই আপনারা বিভিন্ন ধরনের বড় বড় প্রোডাক্ট আর কি কি বলবো, আপনারা এখন কুয়েতে সব থেকে বেশি আপনার এই যে মেয়েদের বুরকা বানানো হয়। তো দেখা গেছে বুরকার কাটিংয়ের লোক লাগে, সেলাইয়ের লোক লাগে। যদি আপনারা এসব কাজ শিখে আসতে পারেন তাহলে আপনাদের জন্য সব থেকে বেশি ভালো হবে। আর যারা চুল কাটতে পারে তাদের জন্য তো আরও বেশি সুযোগ সুবিধা আছে, তারা রুমের নিচেই নিচতলার মধ্যেই একটা চেয়ার বসায় চুল কাটতে পারবে। তো দেখা গেছে একটা চুল কাটলে কেউ 9 দিনার দেয়, কেউ 1 দিনার দেয়। তো দিনে যদি আপনি 5টা অথবা 10টা চুল কাটতে পারেন তাহলে ডেইলি আপনার 5 টাকা 10 টাকা আসতে আছে। তো আপনারা কার বিভিন্ন কারের গাড়ি আছে, কারের মেকানিকের জিনিসপত্র আছে, কারেন্টের কাম আছে, এইসব কাজ আপনারা শিখে আসতে পারেন। এইসব কাজ সব থেকে বেশি কুয়েতে পাওয়া যায়। তো বিভিন্ন দেখা গেছে সাইকেলের গ্যারেজ বা ট্যাক্সি বা আদি গাড়ি, যে কোনো গাড়ির গ্যারেজে আপনারা সহজেই কাজ পাইতে পারবেন। তো আপনারা মেকানিক শিখে আসবেন, আপনারা চুল কাটার কাজ শিখে আসবেন, সেলাইয়ের কাজ শিখে আসবেন, কাপড় কাটার কাজ শিখে আসবেন। যদি আপনারা এসব কাজ শিখে আসতে পারেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে।
তো কাজ জানা থাকলে সব কিছুই সহজভাবে পারা যায়। কারেন্টের কামে বহুত টাকা ইনকাম আছে। আবার আছে মোকায়েব, মানে আমরা বাংলায় বলি এসি, এসির কাম শিখে আসতে পারেন। এসব কাম শিখে আসতে পারলে আপনাদের জন্যই উপকারিত হবে। এসব কাজের স্যালারিও ভালো, এসব কাজে পার্ট টাইম পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।